লাস্ট গত ক্লাসে আমরা এই পর্যন্ত কাজগুলো কমপ্লিট করছিলাম। আজকে আমরা পূর্ণাঙ্গ কাজগুলো কমপ্লিট করব, বাকি কাজগুলো। এখানে একটা ডাবল ডোর ইউজ করছিলাম, এখানে এখন সিঙ্গেল ডোর গুলো ইউজ করব। সিঙ্গেল ডোর গুলো আগে তৈরি করি। এল লিখে এটা জুয়েল রানা, আপনি কি শুনতে পাচ্ছেন? গত ক্লাসে কি কোনো প্রশ্ন আছে?
না স্যার।
ওকে, ঠিক আছে। তাহলে দেখেন, এটা যদি এই ক্লাসের যদি কোনো প্রশ্ন থাকে আগামী ক্লাসে করবেন। প্রথমে আমরা মেজারমেন্ট চেক দিব, ডি এল আই লিখে এন্টার। এখান থেকে এখানে কত ফিট আছে? আমাদের থ্রি ফিট, বেডরুম ডোর গুলো থ্রি ফিট। তো থ্রি ফিটের জন্য আমরা একটা সিঙ্গেল ডোর তৈরি করব। লাইন নেব থ্রি ফিট, এদিকে ফাইভ ইঞ্চি, এদিকে টু। এগুলো আগে থেকে তৈরি করতে তৈরি করে রেখে দিবেন, ফাইলে রেখে দিবেন, পরে কপি পেস্ট করতে পারবেন, ঠিক আছে? আবার লাইন কিভাবে তৈরি করতে হয় এটা প্রথম ক্লাসেই দেখানো হয়েছে। এদিকে টু টু ওয়ান থ্রি। এখন এখান থেকে আমরা লাইন নেব, এল লেখে এন্টার সেভেন ফিট, কত ফিট? Seven feet. অফসেটটা ওয়ান ইঞ্চি, ও লেখে এন্টার, ওয়ান লেখে এন্টার, সার্কেল নিব, সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা অপ্রয়োজনীয় অংশ কি করে দিব? ট্রিম করে দিব। টি আর লেখে ডাবল এন্টার, এটাও ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দিব, জুম করে দেখবেন, এটাও ট্রিম করে দিবেন। এখন এই অবজেক্টটা আমরা কি করব? ব্লক করব। ব্লক করার জন্য অবজেক্ট সিলেক্ট করে বি লেখে এন্টার, তারপর নাম দিবেন ডোর, ফাইভ এ দিয়ে দিলাম, যে কোনো কিছু দিতে পারেন, প্রবলেম নাই। এখন এই ডোর গুলো বসাবো। এই ডোরটা অবশ্যই ওয়ালের সাথে থাকবে, এটা মনে রাখতে হবে, এই জিনিসটা ওয়ালের সাথে থাকবে। জাস্ট আমরা কি করব, এম ওই কপি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে আমরা ওয়ালের সাথে বসায় দিব, জাস্ট ক্লিক। এখন অপোজিট পাশে তো সেম, এটাও। তাহলে আমরা এই দুইটা সিলেক্ট করবো, এম আই লেখে এন্টার, কি লেখে এন্টার, এম আই লেখে এন্টার। এই স্টেয়ারের মিড পয়েন্ট ধরবো, স্টেয়ার এখানে মিড পয়েন্ট ধরবো, অটোমেটিক ভাবে পরেরটা বসে যাবে। ওকে, আমরা এই দুইটা সিলেক্ট করবো, এম আই লেখে এন্টার দিব, কি লেখে এন্টার, এম আই লেখে এন্টার, এখানে ধরবো।
মিরর করে দিবেন, জাস্ট ক্লিক নো। আচ্ছা, এটা আমরা জাস্ট আমরা কি করব, কপি করব, সিপি লিখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিব। এখন আমরা এটা মিরর করে দিচ্ছি, এম আই লিখে এন্টার, যে কোনো একটা পয়েন্টের সাপেক্ষে মিররটা করবেন। দেখেন আপনার পজিশন মতো বসে গেলে জাস্ট ক্লিক নো করে দিবেন, ডিলেট। এখন এই দুইটা একসাথে বসাবো, একসাথে বসানো সম্ভব, জাস্ট যদি একই মেজারমেন্ট থাকে এম লিখে এন্টার দিবেন। এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে এই পয়েন্টে বসায় দিব। মেজারমেন্ট এক থাকলে একসাথে বসানো সম্ভব। এখন ওয়াশরুম একটা ওয়াশরুমের একটি মেজারমেন্ট চেক দিচ্ছি, ডিএলআই লেখে enter, shortcut two feet six. তো আমরা এখানে টু ফিট সিক্স এরটা আমরা তৈরি করব, লাইন এদিকে টু ফিট সিক্স, একইভাবে ফাইভ ইঞ্চি, এদিকে two inch, two one three. তারপরে আমরা অপোজিট পাশে মিরর করে দেবো, এম আই লিখে এন্টার, ক্লিক নো, আবার লাইন নেব, ফার্স্ট পয়েন্ট সেভেন ফিট, কত ফিট? সেভেন ফিট, অফসেটটা ওয়ান ইঞ্চি, ও লেখে এন্টার, ওয়ান লেখে এন্টার, সার্কেল সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা কি করে দিব, এগুলা ট্রিম করে দেবেন, এটাও ট্রিম করে দেবেন। তারপর ব্লক করব, বি লেখে এন্টার, নাম দিতে হবে এটা ডোর সিক্স। ওকে, আমরা এটা কপি করে দিচ্ছি, সিপি লেখে এন্টার, এ পাশে বসবে, আমরা এটা কপি করে দিই, সিপি লেখে এন্টার, কপি করে নিয়ে যাই এখানে এফ এইট, জাস্ট আমরা এই পয়েন্টে ক্লিক করলাম, রোটেট করব, আর ও লেখে এন্টার, রোটেটের shortcut, just F eight click. এখন আমরা এই এই পাশটা ওয়ালের সাথে বসবে, তার জাস্ট আমরা কি করে দেবো, মিরর করে দেবো, এম আই লেখে এন্টার, যে কোনো একটা পয়েন্ট ধরবো, আপনার পজিশন মধ্যে আসলে জাস্ট ক্লিক করে নো করে দেবেন। তারপর এটা সিলেক্ট করে ডিলেট, এখন আমরা মুভ করে দেবো, এম লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট। আমার কিন্তু ডোর বসানো আর একটা বাকি আছে, এটাও আমরা কমপ্লিট করে দিই। এ পাশে বারান্দা আছে, মিরর করছে, এম আই লেখে এন্টার, জাস্ট আমরা ক্লিক করব, আমরা পজিশন মতো আসলে ক্লিক নো, এটা আমরা মুভ করব, এম লেখে এন্টার মুভ।
সুন্দরভাবে পয়েন্ট ধরে বসা দিবেন। যে পয়েন্ট পয়েন্ট বুঝতে হবে যে কোন পয়েন্ট ধরলে কাজ করবে। আমরা এই পয়েন্ট ধরলে এখানে এই পয়েন্টটা পাবো, এই যে এই পয়েন্টের সাপেক্ষে বসাইতে পারবো খুব সহজে। এখন বারান্দাটা দেখাই। বারান্দাটা আমরা রোটেট করে দিচ্ছি, আর ও লেখে এন্টার, ক্লিক এন্টার, আর ও লেখে এন্টার, জাস্ট ক্লিক, এটা মুভ করে দেবো। অবজেক্ট সিলেক্ট করে এম লেখে এন্টার, পোস্ট। এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে এই পয়েন্টে বসায় দেব। একইভাবে এটাও, তাহলে আমরা এটা সিলেক্ট করব, এম আই লেখে এন্টার, মিরর করে দেব, এম আই লেখে enter, just click, no, automatic ভাবে আপনার পজিশন মতো বসে যাবে।